বর্তমান সমর কৌশলের দিকে তাকালে আপনি বুঝতে পারবেন বিমান এবং মিসাইল হামলার সক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা বিমান ও মিসাইল হামলার মাধ্যমে খুব নিখুঁতভাবে শত্রুর স্থাপনা এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংসস্তূপে পরিণত করা যায়। আর এই বিমান এবং মিসাইল হামলা থেকে নিরাপত্তার জন্য ব্যবহার হয়ে থাকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা air defence system. তথ্যাবলীর এই ভিডিওটিতে আমরা পাল্লা বা রেঞ্জের ভিত্তিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর শুরুতেই আপনারা বুঝে গেছেন air defence system আসলে কি। হ্যাঁ, air defence system হলো বিমান, মিসাইল বা ড্রোন হামলা থেকে নিরাপত্তার জন্য এক বিশেষ উপকরণ। চলুন এবার জেনে আসা যাক air defence system মূলত কিভাবে কাজ করে। air defence system বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সাধারণত radar, surface to air missile এবং কন্ট্রোল সিস্টেম মিলে সম্মিলিতভাবে কাজ করে থাকে। রাডার সাধারণত প্রথমে কোনো হুমকি শনাক্ত করে এবং সেই সিগন্যালকে কন্ট্রোল রুমে পাঠায়। তখন কন্ট্রোল রুমে থাকা ক্রুরা টার্গেট লক করে মিসাইল ফায়ার করে। এছাড়াও অনেক ক্ষেত্রেই দেখা যায় টার্গেট অটোলক হয়ে যায় এবং মিসাইল টার্গেটের দিকে ছুটে যায়। বিশ্বে অনেক ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। Iron Dome, THAAD, Patriot, S three hundred, S four hundred, Nova ইত্যাদি। এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত রেঞ্জের ভিত্তিতে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে: স্বল্প পাল্লার, মাঝারি পাল্লা এবং দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে অতি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও দেখা যায়। প্রথমেই আসা যাক স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্সের বর্ণনায়। শর্ট রেঞ্জ বা স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সাধারণত দশ থেকে তিরিশ কিলোমিটার পাল্লার মধ্যে কাজ করে থাকে এবং স্বল্প দূরত্বের হুমকি প্রতিহত করার জন্য এগুলোকে ডিজাইন করা হয়ে থাকে। যেমন হেলিকপ্টার, ড্রোন অথবা স্বল্প পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলোকে মোকাবেলা করাই এই শর্ট রেঞ্জ এয়ার ডিফেন্সগুলোর মূল কাজ। Short range air defence system বা আকাশ প্রতিরক্ষাগুলোর মধ্যে চায়নার তৈরি এইচ কিউ সেভেন্টিন, রাশিয়ার তৈরি Pantsir S one, M nine double three seven, Sosna R, মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি T W Q one Avenger, তুরস্কের তৈরি হিসার এ বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপরেই আসা যাক মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা মিডিয়াম রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের দিকে। Medium range air defence system বা মাঝারি পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সাধারণত তিরিশ থেকে একশো কিলোমিটার বা তার কিছুটা বেশি পাল্লার হয়ে থাকে এবং মাঝারি পাল্লার মধ্যে আসা বিমান, ক্ষেপণাস্ত্র এবং ড্রোনকে লক্ষ্যবস্তু করতে সক্ষম এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো। এছাড়াও প্রায় বড় কোনো এলাকার নিরাপত্তায়ও এই ধরনের এয়ার ডিফেন্স সিস্টেমগুলো ব্যবহৃত হয়ে থাকে।
এ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি N A S A M S, তুরস্কের তৈরি হিসার ও ইসরায়েল ও আমেরিকার তৈরি ডেভিড স্লিং, রাশিয়ার তৈরি বুক এম টু এবং এস থ্রি হান্ড্রেড অন্যতম। এরপর আসা যাক দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমের দিকে। Long range air defence system বা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো সাধারণত একশো কিলোমিটারেরও বেশি পাল্লার হয়ে থাকে এবং দূরপাল্লার বিমান, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য উড়ন্ত বস্তু শনাক্ত এবং ধ্বংস করার জন্য ব্যবহার হয়ে থাকে। সাধারণত সুবিশাল এলাকার নিরাপত্তার জন্য long range air defence system বা দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহৃত হয়। এ ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর মধ্যে চীনের তৈরি এইচ কিউ নাইন, মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি M I M one zero four Patriot এবং রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও অতি দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও বর্তমান প্রচলিত রয়েছে। এগুলোকে extra long range air defence system বলা হয়। কিছু ক্ষেত্রে এস ফোর হান্ড্রেড বা থার্ডের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলোর উন্নত সংস্করণও অতি দীর্ঘপাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম হিসেবে ব্যবহৃত হয়। এগুলোর পাল্লা চারশো থেকে ছয়শো কিলোমিটার বা তারও বেশি হতে পারে।